Hello guys, welcome to my channel Random vlog Riaz. তো আজকে সকাল সকাল বের হওয়ার রিজন হচ্ছে আজকে আমরা সীতাকুণ্ডে যাব সুপ্তধারা ঝর্ণা, রূপসী ঝর্ণা ভিজিট করার জন্যে। তো এই জন্য সকাল সকাল বের হওয়া। যদিও আমাদের সাথে অনেকগুলো বাইক যাওয়ার কথা ছিল, বাট সবাই একটা না একটা রিজন দেখিয়ে পিছিয়ে চলে গেছে। বাট আমরা পিছিয়ে যাওয়ার মানুষ না, ইনশাল্লাহ আমরা দুজন রওনা দিচ্ছি আজকে। তো যাই, কেমন ফিল হচ্ছে?
আলহামদুলিল্লাহ, খুব ভালো লাগতেছে। অনুভূতিটা প্রকাশ করার মতো না, বাট কারণ ট্যুরে যাওয়ার অনুভূতি কখনো প্রকাশ করার মতো হয় না। চেষ্টা করি সবসময় নিজের মনকে খুশি রাখার জন্য।
তো আমরা এখন রওনা দেব। আকাশ মেঘাচ্ছন্ন, বৃষ্টি হওয়ার পসিবিলিটি আছে। আমরা আস্তে আস্তে প্রায় চাটখিল চলে এলাম আলহামদুলিল্লাহ। সোনাইমুড়ি চলে এসেছি। সোনাইমুড়ি এসে আমরা ব্রেকফাস্ট করব, যেহেতু মর্নিং টাইম ব্রেকফাস্ট করে বের হয় নাই। আমাদের পরোটা ডিম বাজি চলে আসছে, আমরা থেমে নাই। প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছে, তাই একটু ব্রেক নিলাম। ব্রেকের সাথে সাথে এক কাপ রং চা না হলে না। মাঝখানে যে ফুল গাছগুলো সত্যি অসাধারণ। এটাই হচ্ছে স্বৈরাচারের বাংলাদেশ, এত সুন্দর সাজানো গোছানো, অসাধারণ একটা ভিউ পাহাড়ের। অলরেডি প্রায় সীতাকুণ্ড থেকে সুপ্তধারা ঝর্ণা ইকো পার্কের রোড যেটা, ওইটাতে আমরা অলরেডি ঢুকে গেছি। আর এটা হচ্ছে রেল লাইন। অলরেডি চলে এসেছি বোটানিক্যাল গার্ডেন ইকো পার্কে চট্টগ্রাম সীতাকুণ্ডে। তারপর আমরা ইকো পার্ক হয়ে সুপ্তধারা ঝর্ণা, তারপর হচ্ছে আরও বাকি ঝর্ণাগুলোকে আমরা ভিজিট করব। এটা হচ্ছে পার্কের যে এন্ট্রি ফি, প্রবেশপথ, তাদের বেড সহ এন্ট্রি ফি, সাথে একটা পানি নিয়ে আনিস। আমরা অলরেডি পাহাড়ের দিকে উঠতেছি। রাস্তা অনেক উঁচা, পাহাড়ের রাস্তা তো, আর হচ্ছে একটু আঁকা বাঁকা থাকে। সত্যি অসাধারণ।
বাইক নিয়ে আসার সুবিধা হচ্ছে যে এই যে আমরা খুব রিল্যাক্সে যেতে পারতেছি। আর বাইক নিয়ে আসার সুবিধা হচ্ছে সবচেয়ে ভালো। আপনারা আসলে বাইক দিয়ে আসবেন, আর বাইক ছাড়া আসলে জাস্ট একটু আপনাদের একটু হাঁটাহাঁটি করতে হবে। যেহেতু পাহাড় অঞ্চলের রোড একটু উঁচা নিচা আঁকা বাঁকা থাকে, সেজন্য হাঁটার কারণে আপনাদের মানে খুব বেশি একটু হয়রানি ফিল হতে পারে। আর সাথে পানি নিয়ে যাবেন। এটা হচ্ছে সুপ্তধারা যাওয়ার সিঁড়ি। ও শুধু খাওয়া নিয়ে ব্যস্ত থাকে। আসো,
ওটা
এই তোমার লাঠিটা হাতে না। কই যাইতে জানো? আমরা হচ্ছে ওই যে ইরানে যে আন্ডারগ্রাউন্ডে যে ইয়া থাকে না, পারমাণবিক থাকে না, আমরা ওইটার খোঁজ।
হ্যাঁ, আমরা মনে হয় 100-200 ফুট নিচে ঢুকে গেছি, কিন্তু আরো বেশি হবে, আরো বেশি হবে। আমরা 100-200 ফুট।
আসমানে যাইও না রে বন্ধু, যেতে পারবো না, পাতালে যাইও না রে বন্ধু। এই যে তোমার নীতি দিছি না, এই স্লোলি, এটা একদম পিচ্ছিল হয়ে রয়েছে, বৃষ্টি হয় তো এই জন্যে।
আস্তে ভাই,
ওয়াও,
আমরা সেই দুর্দান্ত সেই ঐতিহাসিক সেতুর মধ্যে আছি, যে সেতুর দিয়ে
ঐতিহাসিক। ও সেতুটা কি দিয়ে মেক করছো? আগে হ্যাঁ, নিচ দিয়া।
জিরির জল না
সিঁড়ি পালা শেষ।
সেই ফালা শেষে এবার আমাদের গহীন জঙ্গল দিয়ে
একটু অ্যাডভেঞ্চার হয়ে যাইতেছে, যতই সামনে যায় ততই একটু অ্যাডভেঞ্চার লেভেল লাগতেছে। অলরেডি কাছাকাছি ওয়াটারফলের পানি আসতেছে, অনেক স্ট্রাগল করে যাওয়া লাগে এখানে।
এই
ওই যে একটা কথা আছে না, আমি না রে আমি সব পারি, আজকে এটার প্রমাণ পাইলাম। আমরা প্রায় ঝর্ণার দ্বার প্রান্তে চলে এসেছি, বাট একটু বি কেয়ারফুল, খুবই পিছলা এবং বিপজ্জনক। ও খুবই বিপজ্জনক, বাট অনেক সুন্দর লাগতেছে। অলরেডি আমরা ওয়াটারফলের পানিটা খুবই ঠান্ডা। কি তুমি কি পিক তুলবা? হ্যাঁ তোলো। রেডি, 1 2 3। আমরা
क्या सीन है করে অলরেডি আমরা কি দ্বারা
সুপ্তধারা
সুপ্তধারা ঝর্ণার খুব কাছাকাছি চলে আসছি আমরা।
আমরা অলরেডি সুপ্তধারা ঝর্ণার কাছাকাছি চলে আসছি।
এই হচ্ছে
এই সেই কাঙ্ক্ষিত আমাদের সুপ্তধারা ঝর্ণা।
এখন পানি একটু কম আছে, এই জন্য পাহাড়টা অনেক উঁচা। এই যে চারপাশ ভিউ। যাই তোমার পিক তুলবো। ওকে রেডি। আমরা এই যে আসলে ঝর্ণার ভিউটা অসাধারণ, সত্যি অনেক ভালো লাগতেছে। তা আমরা দুজন চলে এলাম। ধর আমার এটা এটা রেখে দাও। আকাশ মেঘাচ্ছন্ন, বৃষ্টি হওয়ার সম্ভাবনা আছে। ভিডিও খুবই ভালো লাগতেছে। এখন জাহিদ উঠবে, তা সে ওয়াটারফলের একটা পিল নিবে। আসলে পানিগুলো এত পরিষ্কার, অনেক ভালো লাগতেছে, খুবই ঠান্ডা। কেমন লাগতেছে তোমার কাছে? আমার সাথে তো মাল নাই। সুপ্তধর ঝর্ণা ওয়াটারফল, যেটা একটা দুইটা তিনটা, একটার মাঝে তিনটা ধাপ আছে, তিনটাই অসাধারণ, খুবই ভালো লাগতেছে। উপর থেকে পানি পড়ার দৃশ্যটা অসাধারণ লাগতেছে। এই যে আমি আর জাহিদ, আমার কিন্তু সাথে মাল নাই,
পকেটে মাল আছে।
পকেটে তো মাল থাকবে। Zahid looking good bye Suptadhara waterfall, good bye. যাও তুমি সামনে যাও। এই যে এদিক টাকা মাঝে মধ্যে।
আমরা সুপ্তধারা ঝর্ণা থেকে বের হয়ে যাচ্ছি। আমরা এখন যাব সহস্রধারাতে। আর যাওয়ার সময় এই যে ছোট্ট ব্রিজটা পড়ে, এটা অনেক সুন্দর। ছবিতে নিব। এই যে এই সিঁড়িগুলো প্রতিনিয়ত উঠবেন নামবেন ভ্রমণ করবেন, তাহলে তার ওয়েট লস হয়ে যাবে। ওটা উপরে আমরা উঠতেছি। যদি সিঁড়িটা না থাকতো যাই, যদি সিঁড়িটা না থাকতো তাহলে কি হতো বলো? যদি সিঁড়ি না, অনেক মানে অনেক
অনেক প্যারা খাওয়া লাগতো, পেইন হইতো আমাদের যাওয়ার।
আমরা এখন যাব সহস্রধারা ঝর্ণাতে। আর এ রোড দিয়ে যায় হচ্ছে সুপ্তধারা ঝর্ণা, আর এটা হচ্ছে এ রোড হচ্ছে সহস্রধারা ঝর্ণার। তা আমরা বাইক নিয়ে যাচ্ছি, এখন যাচ্ছি সহস্রধারা ঝর্ণাতে। ও ফুলের মালা শুকাবে, রেখে দিব তার সুরভি, গিয়ে রাতে লুকাবে, মোচো না কো আমারই ছবি, আমি নিয়তি করে গেলাম।
তুমি চোখের
আড়াল হও, কাছে কি বা দূরে রও, মনে রেখো আমিও ছিলাম, এই মন তোমাকে দিলাম।
নিচের দিকে নামতেছি আমরা,
এই প্রেম তোমাকে দিলাম। ভালোবেসে আমি বারে বার তোমারই মনে হারাবো, এ জীবনে তুমি যে আমার, মরণে তোমারই হব, তুমি ভুলো না আমারই নাম, তুমি চোখের আড়াল হও, কাছে কি বা দূরে রও, মনে রেখো আমিও ছিলাম, এই মন তোমাকে দিলাম। সহস্রধারা ঝর্ণার দিকে প্রায় অনেক উপরে উঠে আসছি, বাট এখানে একটা সে একটা ভিউ আছে বান্দরবনের ভিউর মতো, অনেক উপরে। এই যে অসাধারণ একটা ভিউ, লাইক বান্দরবন, সে একটা ভিউ হচ্ছে একদম পুরা যে এদিকে মুভমেন্ট কর, দেখ পিক। অলরেডি সহস্রধারার কাছে চলে এসেছি, জাস্ট ঝর্ণার কাছে যাওয়ার বাকি। হচ্ছে সহস্রধারা। যুগ যুগান্তরে ব্যথা বাড়ে অশ্রু হয়ে সহস্রধারা। ওকে, আছি সহস্রধারা ঝর্ণা যেটা, ওইটাতে। এটা সহস্রধারা এক ঝর্ণা, প্রায় মেবি 483 বা এরকম হবে। হ্যাঁ,
আমার ক্যামেরাটা ধরো।
হ্যাঁ, তোমার ক্যামেরাটা আছে। এই যে অস্থির একটা ভিউ।
ভিউটা দেখছো, অস্থির, মনোমুগ্ধকর একটা ভিউ, যেখানে আপনার জীবন সুন্দর, জীবনে অনেক কিছু উপলব্ধি করতে পারবা, স্রষ্টার অনেক সৃষ্টিকে উপলব্ধি করতে পারবা যদি ভ্রমণে আসক্ত হও।
ভাই আমার পা তো চলে না।
আর যদি নারীতে অথবা মাদকে আসক্ত হও তাহলে স্রষ্টার কোনো সৃষ্টি উপভোগ করতে পারবা না। তাই আমার সবার প্রতি একটা অনুরোধ হলো, তোমরা ভ্রমণে আসক্ত হও,
এই যে কত নিচে, OMG।
স্রষ্টার সৃষ্টিগুলো উপভোগ করো।
ওইটা হচ্ছে, এটার ভিউটা আরো জোস না, সুপ্তধারা সিঁড়িছে।
হ্যাঁ, এটা তো আমরা এখন প্রায় মেবি 100
চলে এসেছি সহস্রধারার যে ঝর্ণাটা, এটা হচ্ছে 1 নম্বরটা। হচ্ছে সহস্রধারার ঝর্ণাটা অনেক সুন্দর। আমরা এখন যাচ্ছি বাঁশবাড়িয়া সমুদ্র সৈকতে। এই চলে এসেছি বাঁশবাড়িয়া। আমরা বিচের কাছাকাছি যাচ্ছি বাইক রেখে। প্রচুর বাতাস, খুবই ভালো লাগতেছে।
সেই মানুষটারই এখনো দাঁড়িয়ে আছে হাতটা বাড়িয়ে।
এটাই হচ্ছে বাঁশবাড়িয়া সমুদ্র সৈকত, অনেক সুন্দর। আপনাদের কারো যদি মন খারাপ থাকে, ডিপ্রেশনে থাকেন, তাহলে সমুদ্র পাড়ে চলে আসবেন। সমুদ্র পাড়ে চলে আসলে আপনাদের ডিপ্রেশন কেটে যাবে, মন খারাপ থাকলে মনটা ভালো হয়ে যাবে, শীতল হয়ে যাবে। সমুদ্রের যে আবহাওয়া ঠান্ডা, যে গর্জনটা, ওই গর্জনটা আপনার যখন কানে যাবে তখন আপনাদের
এই গর্জনটা যখন কানে আসবে তখন আপনার ভিতরে সকল ডিপ্রেশন একদিকে চলে আসবে, আর এই গর্জনটা থাকবে একদিকে।
কেটে যাবে।
আপনি মন ভরে শুধু প্রকৃতিকে উপভোগ করবেন, আর কিছু করবেন না।
আর চোখটা যদি আবার প্রকৃতি ছাড়া অন্য কোথাও যায় না, তাহলে ওই ডিপ্রেশন আরো বেড়ে যাবে। সমুদ্রের গর্জনটা আসলে অনেক সুন্দর। বাঁশবাড়িয়া সি বিচ অনেক সুন্দর, অনেক এনজয় করতেছি। আর সমুদ্র খুবই উত্তাল, আর প্রচুর ঢেউ। আর সমুদ্রের ওই পাড়ে পেরে দিয়ে যাওয়া যায়, ওইটা হচ্ছে সন্দ্বীপ। আমি কিছুদিন আগে সন্দ্বীপেও গিয়েছিলাম, শুনেছি নাকি ফেরি এখন অফ, আজকে অফ মেবি, জানি না কেন। আর সমুদ্র আজকে প্রচুর রাগান্বিত, সমুদ্র আজকে মানে খুবই রাগান্বিত। এই যে আপনারা দেখতেই পারতেছেন, একদম মানে নর্মালি কোনো ঢেউ নাই, হিউজ পরিমাণ খুব বড় বড় ঢেউ আসতেছে। এটা হচ্ছে বাঁশবাড়িয়া সমুদ্র সৈকত, অনেক সুন্দর। আপনারা আসবেন চট্টগ্রাম সীতাকুণ্ড পার হয়ে তারপরে বাঁশবাড়ি সমুদ্র সৈকত।
হচ্ছে সেই ভাইরাল বাবির হোটেল, এখানে নাকি সুইজাল গরুর মাংস দিয়ে অনেক মজা হয়। তো সিরিয়াল দিয়ে নাকি খাওয়া, মানে সিরিয়াল দিয়ে তারপরে খাওয়া দিতে হয়। তো আজকে আমরাও আসছি বাবির হোটেলে আবারও খাওয়ার জন্য। যাই, তোমার কাছে কেমন লাগতেছে যাই বাবির হোটেলে কি খাবা তুমি?
জলদি করি
সুইজাল দিয়ে গরু মাংস। বাবির হোটেলে চলে এলাম চুইজাল গরু মাংস খাওয়ার জন্য। এই সেই বাবির হোটেলে বিখ্যাত চুইজাল গরু মাংস। হচ্ছে বাবির হোটেলের গরুর মাংস। মাংস কয় পিস দিছে? 1 পিস, 2 পিস, 3 পিস, 4 পিস, 5 পিস। হ্যাঁ, আর এক রসুন, আর হচ্ছে সুইজাল। সুইজাল। হ্যাঁ, যাই, তোমার ফিলিংস কি বাবির হোটেলে খেতে এসে? কোনো ফিলিংস নাই?
না, Riaz আসলে খুব এক্সাইটেড ছিল যে ভাবির সাথে খাওয়ার জন্য। অল্প আমাকে খুব প্যারা দিচ্ছিল যে আমি আগে যাবো যাবো খাবো, কিন্তু
তুমি কথা জোরে বলো। মানে ও বলতেছে কি আমি খুব এক্সাইটেড ছিলাম এখানে এসে খাওয়ার জন্য, বাট আমি আরো আগে একবার খাইছি, তাই মানে খাওয়ার আবার ইচ্ছে যাচ্ছিল, যেহেতু খাওয়াটা মোটামুটি ভালোই বলা যায়।
খুঁজে লাগছিল।
1-2 মিনিট হলে চলবে। ওরা একটা সুইজাল দিয়ে নয়, সুইজাল নাকি পায় না। তো আমরা খাওয়া দাওয়া শেষে আবারও আমাদের হোম টাউনে রওনা দেবো ইনশাল্লাহ। তা আপনারা আসবেন বাঁশবাড়িয়া সি বিচ এবং সীতাকুণ্ড যে ইকো পার্ক, যে ওয়াটারফলগুলো আছে সুপ্তধারা এবং সহস্রধারা, তো আপনারা সেগুলো ভিজিট করবেন। আসলে অনেক সুন্দর জায়গাগুলো এবং বাঁশবাড়িয়া সি বিচটা অনেক সুন্দর। ছোটোখাটোর মধ্যে একটা সমুদ্র সৈকতের একটা ফিল নেওয়া যায়। তো আপনারা আসবেন এবং নেক্সট ব্লগের জন্য ওয়েট করবেন। আল্লাহ হাফিজ।
তুমি ছাড়া।